বৃহত্তর কিশোরগঞ্জ পরিবহন মালিক সমিতির সভাপতি নুর ইসলাম ভাই বক্তব্য নিয়ে আসবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পরিচিতি সভা আমাদের কমিটি ঢাকা মালিক সমিতি কিশোরগঞ্জ মালিক সমিতির পক্ষে থেকে আজকে আমাদের পরিচিতি সভা, আমরা ইফতার পার্টি। এখন আমি একটি কথাই বলবো, মালিক ভাই যারা আছেন, আমরা চাই, আমরা যে কমিটি আসছি নতুন কমিটি, আমরা এনে কোনো চাঁদাবাজি করতে আসি নাই। আমরা আছি মালিকের পক্ষ থেকে। আমি নিজেও মালিক, আরেকজন মালিকের যেন সুখ স্বাস্থ্য কামনা হয় সেই ভেবে আমরা কমিটিতে আসছি। আমরা চাই প্রতিটা মালিক এন্তরে গাড়ি চালায়া দুই পয়সা উপার্জন করে আমাদের বাল বাচ্চা নিয়ে আমরা চলতে পারি। আমাদের শ্রমিক ভাইরা যারা আছেন, আমরা এই ইয়ের পরে আমরা মিটিং করব। মিটিং করে আমাদের মালিক সমিতি, শ্রমিক সমিতি নিয়ে পয়সা আমরা এই রোডটারে সৌন্দর্য করব এবং এই রোডটা যেইভাবে ভালোভাবে চলে সেই ব্যবস্থা আমরা করব। এখন আমি শুধু এই ঈদের জন্য আমি শ্রমিক ভাইকে বলবো যে আপনারা কমিটি যারা আছে কমিটির নিয়ম কানুনভাবে গাড়ি চালাইবেন এবং কমিটি যে নির্দেশ দিবে সেই নির্দেশ মতন পালন করে গাড়ি চালাইবেন। আর মালিক ভাইকে বলবো, ঈদের যে মরশুম, এখন গাড়ি রং করারও সময় নাই, এখন ই করারও সময় নাই। তবে আমরা ঈদের পরে বৈশাখ এই কমিটি আমরা সব গাড়ি নতুন করব এবং পুরান গাড়ি যা আছে রং করব, গাড়ি কিভাবে চলবে সেই সিদ্ধান্ত করব। আমরা ঢাকা কিশোরগঞ্জ মালিক সমিতির সাথে মিটিং করব, ঢাকা কিশোরগঞ্জ মালিক সমিতির সাথে আমরা বসবো, বৈশা এই রোডটা কিভাবে ভালো করে চালান যায়, কিভাবে সুন্দরভাবে চলে সেই ব্যবস্থা আমরা করব। আমাদের গাড়ির এখন যে রোড আছে, প্রশাসন আমাদের গাড়ির প্রতি মামলা দিতেছে, কি করতেছে, আমরা এটার জন্য আমরা লোক সেট করতেছি, যেহেতু গাড়িতে আমাদের কোনো মামলা দিতে না পারে প্রশাসন, প্রশাসনের সাথে আমরা মিটিংয়ে বসতেছি। তো যাই হোক, আমার কথা হইল শ্রমিক ভাইয়েরা আছেন, শ্রমিক ভাইয়েরা গাড়ি চালান, মালিকরা গাড়ি দিছে, শ্রমিক ভাইয়েরা চালান। গাড়ির মালিক হলো এক হিসাবে শ্রমিক ভাইয়েরা, যে শ্রমিক ড্রাইভার হেল্পার এই গাড়ির মালিক। মালিকরা বললাম গাড়ির সাথে চলে না, গাড়ির সাথে থাকে না। মালিকরা গাড়ি দিছে কিনা আপনাদের কাছে, আপনারা এই গাড়ি আপনাদের নিজ দায়িত্বে নিজ দক্ষতায়।